Hello, assalamu alaikum everyone, how are you? I all fine. So welcome to my Boro chele Facebook page and YouTube channel. Today I have right now Diyala Al Muharraq. So অর্ডারটা কমপ্লিট করে দেখলাম যে বাচ্চারা এখানে ফুটবল খেলতেছে। বিশেষ করে এই বাচ্চা আমার দেখে বলতেছে সৈনিক জেন, আমি বলছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি এখন চলে যাব গ্যালালি, কারণ গ্যালালি তালাবাত মারে অনেক অর্ডার থাকে। এই দিয়ালাল মহারক অ্যাকচুয়ালি অর্ডার থাকে না, যখন দিয়ালাল মহারক আসি কিন্তু আসাতে অর্ডার নিয়ে আসি ঠিক আছে, কিন্তু যাইতে সময় খালি যাইতে হয়। আর এইদিকে দিয়ালাল মহারকে দুই একটা রেস্টুরেন্ট আছে, ড্রাগন সিটিতে আছে আপনার কয়েকটা রেস্টুরেন্ট, ওইখান থেকে কিছু অর্ডার আসে মাঝে মাঝে অর্ডার আসে। আপনার এই যে এখানে একটা ম্যাকডোনাল্ডস আছে, ওই ম্যাকডোনাল্ডস অর্ডার আসে। আর কয়েকটা স্বর্ণ দোকান আছে, ওইখান থেকে অর্ডার আসে, বাট আমি এখানে দাঁড়ায় থাকলে অর্ডার আসবে না। সো আমি আসলে এখন চলে যাব গ্যালালি। আর এই যে দেখতেছেন আমার বাম সাইডে, ওই যে দেখতেছেন ওইটা হলো ড্রাগন সিটি। বিশেষ করে ড্রাগন সিটি কিন্তু অনেক বড়। আর এই ড্রাগন সিটিতে সব ধরনের চায়না যা আছে, বাহরাইনের সবচেয়ে বড় চায়না মার্কেট বলা হয়। আর এই চায়না মার্কেটে আসলে আপনি যাবতীয় সবকিছুই পাইবেন। বিশেষ করে এই চায়না মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়, চায়না জাতীয় সব সামান এই জায়গায় পাওয়া যাবে। আর সবথেকে বেশি এই চায়না মার্কেটের ভিতরে মোবাইলের কাভার পাওয়া যায়, আইফোনের কাভার, আইফোনের ব্লুটুথ, মানে অনেক কিছু ডুপ্লিকেট যা সামান আছে সব এই চায়না মার্কেটেই পাইবেন। চায়না জাতীয় সব সামান এই মার্কেটের ভিতরে পাওয়া যায়। বিশেষ করে এই জায়গায় অনেকেই আসে শুধু কাভারের জন্য, আর ব্লুটুথের বক্সের, ব্লুটুথ বক্স অনেক কিছু এই জায়গা থেকে কিনা যায়। আরবির আর বিশেষ করে অনেকে যারা দেশে যায় তারাও আসে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করার জন্য। আর যারা বাংলাদেশে যাবেন, বিশেষ করে আপনারা আসবেন এই চায়না মার্কেটে আসলে আপনি অনেক কিছুই বাচ্চাদের খেলনা মেলনা কিনে নিয়ে যেতে পারবেন। বাচ্চাদের অনেক খেলনা আছে, ভালো ভালো জিনিস আছে এখানে, আনকমন জিনিস কিছু এখানেই পাওয়া যায় যদি আসে বাহরাইনের ভিতরে। আর এই চায়না মার্কেটে আপনি মনে করেন আসলে অনেক ধরনের সামান পাবেন, কি বলবো আসলে বলার মতন ভাষা খুঁজে পাইতেছি না। আমি একবার গিয়েছিলাম চায়না মার্কেটে, আমি যখন দেশে গিয়েছিলাম এই চায়না মার্কেটের ভিতরে গেছি, যাওয়ার পর অনেক কিছুই নিয়ে গেছি চায়না মার্কেট থেকে, যেটা আসলে অন্যান্য জায়গায় পাওয়া যায় না। চায়না মার্কেটে যেটা পাওয়া যায় আপনি বাহরাইনে কোনো জায়গায় না, সবচেয়ে বেশি এই চায়না মার্কেটেই পাইবেন। এই বাচ্চাদের খেলনার ইউনিক কোনো কিছু চাইলে এই চায়না মার্কেটে আসতে হবে। আর যারা যারা বিশেষ করে বাংলাদেশে যাইবেন, একবার হইলেও চায়না মার্কেটটা ঘুরে যাবেন, ঘুরে দেখে যাবেন যে আপনি বাচ্চাদের, আপনার ছেলে মেয়েদের জন্য অনেক কিছুই পাইবেন এই চায়না মার্কেট থেকে, নিতে পারবেন ভালো ভালো জিনিস। সো বিশেষ করে নতুন বছর আসতেছে, নতুন বছর আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 10 দিন বাকি আছে। 10 দিন পরেই নতুন বছর স্টার্ট হবে 2025। অ্যান্ড বিশেষ করে অনেকে আমার কমেন্ট করতেছে যে ভাইয়া নতুন বছরে ভিসা খুলবে কিনা। ভাই ভিসা খুললে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে জানানো হবে, আপনারা অপেক্ষা করেন, নতুন বছর আসুক, সরকারে কি সিদ্ধান্ত নেয় নতুন বছরে সেটা দেখা যাক, তারপর আপনাদেরকে জানানো হবে। যাই হোক, আমার বাম সাইডে দেখতেছেন এটা হলো দিয়ালাল হরকের সবচেয়ে বড় মসজিদ। আর এই মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ, বিশেষ করে এটা দিয়ালাল মহারকে সবাই এখানে নামাজ পড়ার জন্য আসে ফ্রাইডে।
আর বিশেষ করে আমি চলে আসলাম এখন গ্যালালি। এই যে দেখতেছেন আপনারা বাম সাইডে, এটা হলো গ্যালালির পেট্রোল পাম্প। এখানে আসলে টি টাইম আছে। গতকাল একটা অর্ডার নিয়েছিলাম ভোর 4টা বাজে, আমার ডিউটি শেষ হয়েছে। লাস্টে এইখান থেকে অর্ডার দিছে, মানে আমার কোথায় দিল দিয়ালাল মহারক, ওইখানে অর্ডার নিয়েছে। কাস্টমারে ভাই, বিশেষ করে কাস্টমারের ফোন দিতে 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 প্রায় আধা ঘন্টা ধরে আমি ফোন দিচ্ছি, কাস্টমার ফোনও রিসিভ করে না, কলিং বেল দিয়ে আসে না। রাত্রে ডিউটি করাটা কতটা ঝামেলা, মানে এটা যারা ডিউটি করে রাতে তারাই জানে। আর বিশেষ করে এখন আগের মতো রাত্রে অর্ডারও পাওয়া যায় না, রাত্রে আগের মতো অর্ডার নাই। যাই হোক, আমি চলে আসলাম তালাবাত মাঠ এখন। সো গাইস, ভিডিওটা আর বেশি বড় করবো না। So thank you so much for watching my video and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।